এই যে দুষ্টটা। Good morning everyone. দেখো আমাদের বাসায় কি ঠান্ডা পড়েছে আজকে, এগুলো ঘেমে আমরা মাত্রই উঠে দেখলাম আর কি। কিন্তু বাইরে ওয়েদারটা এত সুন্দর, আকাশের কালারটা কি সুন্দর লাগছে।
সবকিছু কেন এগুলা?
Cold cold মামি।
বাচ্চা তো বড় হয়ে গেছে।
বাচ্চা বড় হয়ে গেছে জয়ের,
বাচ্চা ছোট আছিল।
ওর দুইটা বেবি। দেখো না, দেখো তোমার মেয়ে করতেছে কি, দেখো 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 দেখো, সব ক্লিন করতেছে, দেখো। তোমার জামাই বুঝবো। ওদের বাসার গ্লাসগুলো দেখো কেমন হয়েছে, দেখছো?
হুম।
মনে হয় একটা বাড়ি দিলে টাট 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 করে ভাঙবে।
এখন তো ঠান্ডা আসতেছে কই থেকে কিন্তু?
গ্লাসের বাসায় অনেক ঠান্ডা আসে, বললাম না তোমার, অনেক ঠান্ডা আসে, মানে এখানে বসলে বোঝা যায় ঠান্ডা বাতাস।
ঠান্ডা এটা আসতেছে।
এনিওয়ে আমরা এখন উঠবো, তারপরে ব্রেকফাস্ট বানাবো, অনেক কাজ। তো এটা হচ্ছে আমাদের প্রতিদিন সকালের এখন আর কি। তো উইন্টার তো মাত্র আর কি শুরু হয়েছে আর কি। আমার এই সকালের এই সিন দেখতে অনেক ভালো লাগে, অনেক অনেক রিল্যাক্সিং মনে হয় আর কি, যেটা আমি সিডনিতে কখনোই দেখিনি। Hi hi.
I don't know what it means, but there's a smile upon your face, and I see something shimmering in your eyes. And they say if you wanna glimpse the future, you need space. And you said you'll put down your morning guns. Would you follow me to wonders? Take my hand and walk beside me in a world of thunder. Fear is an imposter. When you look at me this way, I find it hard to not give in. Ooh. So the days became weeks, it felt just like the night before. You were slowly
Vlog upload তারপরে তো আমি ঘুমিয়ে পড়েছি। তো সকালে উঠে আমি সব কমেন্ট পড়ছিলাম। তো একটা কমেন্ট সবচেয়ে ফানি লেগেছে আর কি। এটা হচ্ছে যে আমি এক্সের জন্য এতদিন ওয়েট করি যতটা আমি ভ্লগের জন্য ওয়েট করেছি, আমার ভ্লগের কথা বলেছে আর কি। সো এটাকে আমি পিন পোস্ট করে রাখবো। Thank you so much আপুরা যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে। আমি সব কমেন্টগুলো পড়ছিলাম, আমি ওয়াসিফকে বলছিলাম। আমি ভেবেছিলাম যে হয়তো বা, কারণ অলমোস্ট 1 ইয়ার পর আমি আসলে ভ্লগ আপলোড দিচ্ছি, so I don't think so আমার 3-4 হাজারের বেশি ভিউ হবে বা এটা হবে কি না সন্দেহ। কিন্তু আমি লাস্ট 1 ইয়ারে আমি যত মেসেজ পেয়েছি সবার কাছ থেকে, মানে এটা আনবিলিভেবল। আমি ঘুম থেকে উঠেই দেখি it's already 18K ভ্লগে ভিউ চলে আসছে, and plus message I think 250 over comment চলে আসছে আর কি। তো তোমরা হচ্ছে আমার আসলে আসল সাবস্ক্রাইবার অ্যান্ড ভিউয়ার্স, যারা আসলেই আমার ভ্লগ পছন্দ করো, দেখো এবং আমাকে কন্টিনিউ মেসেজ দিয়েছো লাস্ট 1 ইয়ার ধরে যে কেন আমি ভ্লগ আপলোড দিই। প্ল্যান করলাম যে ঠিক আছে আমি এই ছোট একটা ক্লিপ একটা রেডি করি যেটা আমি নেক্সট ভ্লগের সাথে আমি অ্যাড করে দিব। Thank you so much আপুরা ভাইয়ারা যারা আসলে আমার ভ্লগ দেখো, পছন্দ করো এবং কন্টিনিউ আমাকে মেসেজ দাও। ইভেন দো <laughs> অনেকে তো অনেক মানে অনেক ফানি ফানি কমেন্ট এসেছে, বাট ওগুলো পার্সোনাল মেসেজে আর কি। আমি কিন্তু একসময় মানে ডিসাইড করেছিলাম যে আমি ইউটিউবে আর কখনো ব্যাক করব না, কারণ আমি আর আসলে পারছিলাম না কোনো কিছু। অ্যান্ড আমার মনে হয় এমন কোনো দিন নেই যে ওয়াসিফ আমাকে বলেনি যে তুমি ইউটিউবে কেন মানে কাম ব্যাক করি না আর কি এরকম। ইভেন আমার ইউটিউবে ব্যাক করা নিয়ে, ভ্লগিং নিয়ে কিন্তু আমার ওয়াসিফের সাথে আমার ঝগড়াও হয়েছে, এবং এটা একবার না হাজারো টাইম। আমরা কিন্তু কিছুদিন আগে আমরা ইউরোপ ঘুরে এসেছি, আমি কিন্তু ভ্লগিং করেছি, সবই করেছি, কিন্তু আমি এডিটও করি না, আপলোডও দিই না। সো ওগুলো সব আসবে ওয়ান বাই ওয়ান। এত ইন্সপায়ারিং আসলে মেসেজ পড়লে, ইন্সপায়ার করলে কিন্তু তখন ভালো লাগে করতে। বাট মাঝখানে এরকম অবস্থা হয়েছিল যে আমি অনেক লো ফিল করতাম, যে আমার কিছুই ভালো লাগতো না। তো নতুন করে ভ্লগ করা, এডিট করা, নিজের প্রেজেন্টেশনের একটা ব্যাপার থাকে। সো বাচ্চা সামলিয়ে বাসার কাজ করে আসলে জব করে আসলে খুব হার্ড, একটা এক্সট্রা একটা প্ল্যাটফর্ম আসলে কাজ করার। তারপরও যতটুকু পারি করবো। তো ওয়াসিফ বলে এগুলো হচ্ছে ডেইলি ভ্লগ, কে দেখবে কেমন দেখা যায় আর কি। এমন আমি দেখি কেমন দেখা যায়, কে কি দেখলো সেটা পরের কথা, আমার কাছে ভ্লগের লুক ভালো হতে হবে। আর আমি তো নর্মালি জাস্ট ভ্লগ এডিট করলাম, জাস্ট দিয়ে দিলাম, এরকম করি না। তো আমি ডিফারেন্ট ডিফারেন্ট প্ল্যান করি সব সময় আর কি। তো thank you again সবাইকে, thank you so much যে এত সুন্দর এত ইন্সপায়ারিং কমেন্ট আমাকে লেখার জন্য। আর অনেক মেসেজের মধ্যে একটা মেসেজ ছিল যে পম কোথায়। পম হচ্ছে আমার যে কলিগ, ও অ্যাডপ্ট নিয়েছে পমকে, কারণ যখন এমায়রা হয়, এমায়রা হওয়ার পর পেট অ্যালাউ করেনি এমায়রার সাথে থাকার জন্য, কারণ ওর অনেক স্কিন প্রবলেম দেখা দিয়েছিল। সো তখন ওরা আর কি রেকমেন্ড করছিল না যে আমি পেট বাসায় রাখি আর কি। তখন আর কি আমাদের এই ডিসিশনটা নিতে হয়েছে।
সো ও এখন সিডনিতে এখন রাজার হালে আছে আর কি। আগে আমার কাছে ছিল গরিবের হালে, এখন সে অনেক ভালো অবস্থায় আছে। এটা ছিল পমের ব্যাপারে। আর হ্যাঁ, আমরা তাসমানিয়া চলে এসেছি, সিডনি ছিলাম, আবার ব্যাক করেছি, কারণ সিডনি আমাদের ভালো লাগে না, it's two busy. এবং আমি আশা করি তোমরা অনেক ভ্লগ পাবে, এটা I think confirm, কারণ আমি অলরেডি অনেকগুলো ভ্লগ এডিট করে আমার চ্যানেলে অলরেডি আপলোড করা, জাস্ট ওগুলো প্রাইভেট করে রাখা। তো ওয়ান বাই ওয়ান পাবে, যাতে আমি নেক্সট একটা প্রিপারেশন নিতে পারি। এই জন্য আমি আগে থেকে সব কিছু প্রিপেয়ার করেছি এভাবে। এনিওয়ে, আমি এখন উঠবো, বাসায় অনেক কাজ, আজকে আর্লি সব কাজ শেষ করবো, আর টুকিটাকি অনেক কাজ আছে, এগুলো সব শেষ করবো আর কি। সকালে উঠি একদম আমি, এমায়রা, ওয়াসিফ, আমরা তিনজন একসাথে শাওয়ার নিয়ে ফেলেছি। উঠেই ভ্যাকিউম করলাম, এমায়রার কাপড় ধুতে দিলাম ওয়াশিংয়ে, মানে অনেক কাজ হয়ে গিয়েছে সকাল সকাল, কারণ ইউজুয়ালি দেরি করলে আরো দেরি হয়। তো এখন বাজে হচ্ছে সকাল 8টা, কারণ আজকে আমাদের অনেক প্ল্যান, আমরা কালকে ইনশাল্লাহ একটা জায়গায় ঘুরতে যাব। সো ওইটার প্ল্যান করব, প্লাস আমার যেহেতু এখন আবার ইউটিউবে কাজ শুরু করেছি, সো ওইটার এডিটিংও করব, প্লাস আরো টুকটাক অনেক কাজ আছে। তো আগে ব্রেকফাস্ট করবো, তারপর আমি চুল শুকাবো আর কি। তো আজকে ইউজ করব এই ময়শ্চারাইজার ক্রিমের সাথে পিক্সির ভাইটামিন সি সিরাম। এটা আমি আগে অনেকবার ইউজ করেছি, তো এটা আমি ময়শ্চারাইজার ক্রিমের সাথে ইউজ করবো। এটা আমি প্রতিদিন ইউজ করি, সপ্তাহে দুইটা ইউজ করি আর কি। তো এরকম, এটা এরকম মুখ খোলায়, দেন ময়শ্চারাইজার ক্রিমের সাথে একটু অ্যাড করে, এটা অনেক যদিও, কিন্তু এত তো আর দিব না, সো বাকিটা আমি হাতে দিয়ে দিব। কারণ যদি শুধু এটা দেই তাহলে না ভালো লাগে না, মানে ভালো লাগে না বলতে খুবই স্টিকি ফিল হয়, আর খুবই স্টিকি লাগে, আর খুব ব্রাইট দেখা যায়, কেমন জানি মনে হয় যে মিশেনি এরকম আর কি। আমি বডি শপের ওই ভাইটামিন সি ওই সিরামের সাথে যে আমি রাতে যে রেটিনলটা দেই, ওইটা না কেন জানি ম্যাচ হচ্ছে না আর কি, মানে ব্রেকআউট হয়, মানে কোনো না কোনো একটা ঝামেলা হচ্ছে স্কিনে। তাই প্ল্যান করেছি যে ওইটা আমি কিছুদিন অফ রাখবো। তো এটা অনেকদিন আগে ইউজ করেছিলাম, এটার সাথে রেটিনল কয়েকবার ইউজ করেছি, বাট আমি ওকে এটা ট্রাই করে দেখি। আজকে আমরা একটু বাইরে যাবো, বাসায় রান্না বান্না আজকে করবো না। সো এমায়রার জন্য কিছু জিনিস করবো, প্লে রুমটাকে একটু ডিফারেন্ট লুক দেবো, কারণ এখন একটু বড় হয়েছে, এক জিনিস দেখতে দেখতে ও টায়ার্ড হয়ে গেছে।
ওয়াসিফ আমাদের জন্য ব্রেকফাস্ট রেডি করেছে, ক্রসন্ট নিয়েছে, আবার ব্রেড টোস্ট করেছে উইথ বাটার, আর হচ্ছে অরেঞ্জ জুস। এটা different orange juice, orange plus mango. আচ্ছা, এটা ম্যাঙ্গো জুস। এটা আমি একটা অরেঞ্জ জুস খাই, ওইটা না, বাট এটা ডিফারেন্ট, ওইটা একদমই টক। আমি দৌড় দিই আমার আগে দেখে আসি পণ্ডিতটা কি করে। অনেক ওইটা আসলে আমার এরিয়া, আমি ওখানে বসতে খুব পছন্দ করি। এটা আমার cozy place, cozy cozy area. Bread খায় আবার। এই কি চাও? আমার ড্রেসটা সুন্দর না? ন্যাচারাল বিউটি বলে ড্রেসের নাম। তাই তো আমরা এখন চুপচাপ খাওয়া দাওয়া করবো। ব্রেডটা তুমি একটু টোস্ট করলে মনে হয় সুন্দর হতো নাকি?
একটু।
না ঠিক আছে, আমি একটু বেশি যে একটু না ঠিক আছে, আমি একটু বেশি একদম পোড়া পোড়া এরকম পছন্দ করি আর কি। ওয়াসিফ একটু লাইট খায়। এনিওয়ে, টোস্ট এটাও কি গরম করছো?
হুম।
ক্রসেন্ট। আমার এখন ইদানিং আমার সাথে শিখেছে টোস্ট খাওয়া। আমি খাই, এখন ওর আমার সাথে খেতে হবে আর কি, এরকম। সুন্দর রোদ। মানে ওগুলা নষ্ট করার জন্য অনেক দিন ধরে চেষ্টা করতেছে, কিন্তু পারে না। ধরলে আমি বকা দেবো। এটা তো খেলার জিনিস না। Take it, take it, নিয়ে যাও এটা। ড্যাডাকে দিয়ে আসো, যাও, গো, ড্যাডাকে দাও। এখানে আমি রোদ পোহাচ্ছি বসে বসে আরাম করে। আসিফ চা বানায়। এমারের জন্য ওই যে ইয়া কিনে নিয়ে আসবো, যে বানানা অ্যাপল, যেগুলো যে ম্যাগনেট লাগানো, ওখানে ফ্রিজে লাগাবে, ওখানে বসে বসে রান্না করার সময় ওগুলো বিজি থাকে।
যেমন নতুন একটা ইয়ে করে দিও নাকি?
হ্যাঁ
আশ্রয় দিও টাইম পাই।
হ্যাঁ, পরে চুল আঁচড়ে দেবো, এখন না। এমারার ওগুলো হইতেছে প্লেয়িং টুল, চেয়ারে আমরা বসি না তো, তাই ওগুলো দিয়ে খেলে। এমারা, are you hiding? I can see you. Peekaboo. Peekaboo তো বলতে পারে না, বু। পিকাবু। আমার কাছে না এটা অনেক রিল্যাক্সিং লাগে দেখতে। ধোঁয়া উঠছে। ওয়াসিফ আসলে শর্টকাট চা বানায় আর কি, আমি ওইভাবে বানাই। এই কাপের একটা স্টোরি আছে। সিডনি থেকে আসার সময় আমি যেখানে জব করতাম ওইখানে ম্যানেজার আর কি আমাকে এই সুন্দর মাগটা দিয়েছে, মানে সবাই মিলে দিয়েছে আর কি। প্লাস চকলেট দিয়েছিল, কার্ড দিয়েছিল, খুব সুন্দর নোট লিখেছিল ওগুলোর মধ্যে। তাই আমি ভেবেছি আমি এটা সবসময় চা খাই, আমি রিমেম্বার করি ওদের কথা, কারণ আমার খুবই ভালো একটা টিম ছিল ওদের সাথে আমি যখন কাজ করতাম। মিস করি আমি ওদের অনেক।
আমি এখন এই মজাদার ধোঁয়া ওঠা চা খাবো বসে বসে।
এখন কাপড় ধুতে দিব, যাও তুমি বের হও। স্যামাইরার কাপড় এই যে সব হয়েছে, এগুলো এখন মেলতে হবে। মায়রা খুঁজতেছে ওয়াসিফকে, বাইরে গেছে। আসো, তুমি ওখানে কি করো? এসে বড় যাও, তুমি তোমার ইয়া দেখো, ব্লিপি দেখো, যাও আসো আসো। তা আমি আমার বেডশিট উঠালাম, কারণ এটা ময়লা হয়ে গেছে, কারণ হোয়াইট চাদর আমার বারবার ক্লিন না করলে আমার ভালো লাগে না। বাইরে যাবো, যাওয়ার আগে আমি এগুলো, বাইরে খুবই সুন্দর ওয়েদার, তাড়াতাড়ি শুকিয়েও যাবে। দুষ্টামি না, চল। আর ল্যাভেন্ডারের এইটা দিব, ফেব্রিক কন্ডিশনার, এটার স্মেলটা খুবই সুন্দর। মিলে গেছে। Let's go. আমি এটা দিলাম। আমার অনেক কাজ আছে আসলে, আমার সব শেষ করতে হবে। এমায়রার কাপড়গুলো মেলবো আমি এখন। আমি সকালে উঠে এমায়রার রুমটা একটু ক্লিন করেছি। এমায়রার রুমটা ফাইনাল তোমাদেরকে আমি পরে দেখাবো যখনটা বাকি সব কাজ হবে এরকম। আর এটা চাদর টাদর সব উঠিয়ে ফেলবো এখন, এগুলো সব ক্লিন করবো, ওই কর্নারগুলো ভ্যাকিউম করবো। আমি সকালে সবকিছু করেছি, বাট হঠাৎ করে মনে হলো যেহেতু সুন্দর রোদ উঠেছে এখন, যেহেতু উইন্টার টাইম, এখানে সহজে আর কি রোদ মানে অন অ্যান্ড অফ, কাপড় সহজে শুকায় না, খুবই টাফ। এই তো আমি এখন এগুলো উঠাবো, ক্লিন করব, ওগুলোকে সামনে টেনে আনবো, কর্নার সব ভ্যাকিউম করব। বাথরুম আমি আগেই সব ক্লিন থাকে, ইউজুয়ালি আমরা এই বাথরুমটা ইউজ করি না, কারণ হচ্ছে যেহেতু এটা পুরো একদম ওপেন আমাদের ইউজ করি না, কারণ যেহেতু ময়লা হলে প্রবলেম, তাই এটা ইউজ করা হয় না। আমাদের আরেকটা আছে কমন বাথরুম, ওইটি আসলে ইউজ করি আমি। এখানে এরকম সেট আপ দেখ, এখানেই বেড, এখানেই টয়লেট আর কি। তাই আর কি এই জন্য আমরা এটাকে তেমন ইউজ করি না, কারণ এমায়রা এখানে ঘোরাঘুরি করে, বাথরুমে ঢুকে যায়, ওর জানে ডোর কিভাবে খুলতে হয় আর কি। বেডরুম বা মানে মাস্টার বেডের সাথে বাথরুমটা মানে এত ওপেন আমার আবার ভালো লাগে না। ওপেন ভালো লাগে, বাট ঢুকেই যে টয়লেট দেখা যায় আর কি। এটা লাগিয়ে রাখলেও এমায়রা সেটা খুলে দিবে, ও জানে কিভাবে খুলতে হয় আর কি। জানলাটা খুলে দিলাম, একটু বাতাস আসা বাসার মধ্যে খুব জরুরি। সো আমি এটাকে টান দিয়ে নিচে এটাকে এই কর্নারটা ভ্যাকিউম করবো আর কি। টাইম আছে আমার হাতে, সেগুলো আমি করবো আস্তে ধীরে আর কি।
তোমাকে বলি নাই তো মাম্মি আমি ক্লিন করতে। আচ্ছা।
দেখো রুমে থেকে ওয়াইপস নিয়ে আসছে। তুমি ওই রুম থেকে ওয়াইপস নিয়ে আসছো এটা মুছতে, তোমার এটা না করলেও হয়তো। ওরা এখানে জোর করে ঢুকবে, তারপর এখনো ক্লিন করবে। আচ্ছা করো, মামিকে হেল্প করো। ওকে ক্লিন ইট, ক্লিন করো। হ্যাঁ ভালো করে করো তাহলে, যাতে আমার আর মুছতে না হয়।
এই যে সব মোছা শুরু করে দিছে। কেন করতেছো তুমি এরকম? না, ওগুলো ধরা যাবে না, সরি। আর মুছতে হবে না, thank you, তুমি অনেক ক্লিন করে দিছো, thank you. আর মুছতে হবে না। আচ্ছা, এনাফ ক্লিন হয়েছে। আচ্ছা ঠিক আছে, মুছতে মুছতে পাগল হয়ে যাবে এখন। ওই যে, ওই যে, থাক, আর মুছতে হবে না।
আমি আসলে কাজ করব না বলতে বলতে আসলে আমি অনেক কাজ করে ফেলছি। না, আমার লাস্ট কাজ বাকি, বের হওয়ার আগে এটা করব। ক্লিনের আগে আমি একটা জিনিস খাবো, আমি একটা পারফিউম দেবো গেটের সামনে, সামথিং লাইক this, এরকম এরকম গেটের সামনে দিলে যখন গেট খুলবে বাতাসে সব একদম সুন্দর একটা স্মেল আসে। একটু এগুলো একটু রোদ দিয়েছি, রোদ দিয়েছি বলতে আর কি এগুলো আমি ক্লিন করবো আর কি। এটা একদম না কেমন ডার্ক হয়ে গিয়েছিল, ক্লে দিয়ে বানানো তো কেমন জানি। তো এই দুইটা আমার বেডরুমে থাকে আর্টিফিশিয়াল, সো এই দুটো আমি ক্লিন করবো। এই জন্য এই ব্রাশটা বের করেছি, এটা ওয়াসিফের, ওই যে গাড়ি ক্লিন করে, এটা দিয়ে আমি এটা ক্লিন করবো। ডাস্ট এগুলো তো আর ধোয়া যায় না, প্রতিদিন কিন্তু একবার করে আমি মুছি।
আমার রুমে এসে বসেছি, আমার একে ঘুম পাড়ালাম। আমি ওই বেডশিট চেঞ্জ করতে গিয়ে ওগুলো আমি ওয়াশিংয়ে দিয়ে আমার হঠাৎ করে মনে হলো আচ্ছা ঠিক আছে এটা টান দিয়ে এটা একটু ভ্যাকিউম করি। আচ্ছা ওইটা করার পর আরেকটা, ওকে যখন আসি তখন বাথরুমটা একটু ক্লিন করে ফেলি। এগুলো করতে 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 এই যে 2 ঘন্টা হয়েছে। দেন এমআরআইকে খাওয়ালাম, ক্র্যাঙ্কি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ঘুম পাড়াই, ঘুম পাড়ালাম। প্ল্যান ছিল যে আমরা আজকে একটু আর্লি বের হব, আমার জিনিসগুলো কিনবো। আমার সাথে আসলে এরকমই হয়, আমি একটা কাজ ধরলে একটার সাথে রিলেটেড আরো 10টা কাজ বের করি, তারপর ওগুলো করি আর কি। তো টুকিটাকি কাজ করতে করতে অনেক সময় চলে গিয়েছে। এখন আমি চা বানিয়েছি, এনে বসে এখন খাচ্ছি চা বিস্কিট।
তো আমরা বাসায় চলে এসেছি, এখন রাত মানে 5:30 বাজে মাত্র, সন্ধ্যা হয়েছে, এই 15 মিনিটস হয়েছে মাত্র আর কি। সেটা আমার এগুলো কিছু করা হয়নি, সো এখন আমি এগুলো করব। বাহির থেকে এসে দেখে যে এগুলো একদম বরফ হয়ে গেছে, তো হিটারে দিয়ে একটু গরম করলাম, এখন এটাকে বিছাবো আর কি।
সো এই যে ফাইনাল লুক, আমার বেড ডান। এই কভার সেট করতে করতে আমার অনেক সময় লেগে গেছে, বাট ফাইনালি it's done. আমি আস্তে কথা বলছি কারণ এর মাঝখানে আমি আসলে আমার একে ঘুম পাড়িয়েছি। এই তো কাল সকালে তোমাদের সাথে আমাদের দেখা হবে।
Nothing ever felt as good or as easy as when we were young. Oh, oh, oh. Though I felt misunderstood, it was a pleasure running away with you. We were just children acting like adults.
যে ওয়াসিফ গাড়িতে বসে আছে ওখানে, আর আমি চলে এসেছি এই পাশে বিচ দেখতে।
Now they keep us on speaking terms. We grow and we learn. I have no regrets, only forgets. Oh, a big thank you to life for giving us sand. Oh, when the timing's right, there's no wasteland. Oh, we were just children acting like adults. Crazy, naive, bold and carefree. We were kids having kids. Crazy.
আমার গিফটটা দেখি,
And amazing.
এটা হচ্ছে আমার গিফট। নিয়ে ওয়াশ করতে হবে। ইউনিক কালার, এটা কিন্তু দেখো স্যান্ড কালারের সাথে অনেকটা মিলে, দেখছো তাই না?
হ্যাঁ, মিলে।
একটু রোদে দাও, একটু ছায়া দেখো না, স্যান্ড কালারের সাথে একদম সুন্দর মিলে। বিচে আমরা ছাড়া আর কেউ নেই। আমরা ব্লাফে ছিলাম ওই কর্নারে লেফটের দিকে, ওখান থেকে নামতে একটু সমস্যা হবে দেখে আমরা এ পাশ দিয়ে আসলাম।
ইয়ার ভিউ অনেক সুন্দর না? মানুষ তো গেছে ওই জায়গায়, কেমনে গেছে?
ভালো করে ম্যাপে দেখো। সো আমরা আছি হচ্ছে পটার্স হিলটা হচ্ছে ডান পাশেই, কিন্তু এটা তোমার মনে অন্য রুট, বুঝতে পারছো?
অন্য রোডে।
হ্যাঁ অন্য রুট, এটা এটা অন্য রুট দিয়ে যায়, এই রুট দিয়ে না।
হুম
এটা তোমার সামনে সোজা গিয়ে মানে তুমি ডানে যাবে আর কি, ডানের একটা রুট আছে যেটা দেখাতেছে, মনে হয় ওইটা, বা তোমার জিজ্ঞেস করতে হবে কাউরে।
হুম।
আমরা খুঁজছি আর কি পটার্স হিল এই জায়গাটা, বাট এটা পাচ্ছি না, কারণ এটার ওয়ে দেখাচ্ছে একটা, বাট এখানে সব বাড়িঘর। সো let's see, হচ্ছে বুশল্যান্ড।
It's a reserve track. It's a long track.
We were. Life keeps on moving. It's cold. We were. Yes, life goes on changing.
হ্যাঁ, সুন্দর জায়গা, খুবই সুন্দর একটা জায়গায় আসছি আমরা।
তুমি এখান থেকে শুরু করবা আর তুমি শুরু করছো এখান থেকে। ওয়েট, আমি এখানে একটু
ওই জায়গাটা হচ্ছে ডিফেন্স এরিয়া আর কি, এই জন্য এত সুন্দর করে ঘাস কেটে রাখছে। এখানে একদম কি অবস্থা। ওইখানে একটা বাড়ি আছে দেখা যায়, দেখছো নাকি?
হ্যাঁ,
এখানে একটা বাড়ি, এটা কি এত সুন্দর একটা বাড়ি।
আর্মিদের জায়গা কোনটা?
এটা ওই যে যেখানে ঘাস সুন্দর করে কাটা, ওইটাই ডিফেন্স এরিয়া। ওরা মাউন্টেন বাই, আর এটা হচ্ছে প্রপার বিচ, মানে এরকম ঢেউ, মানে ওখান থেকে তো একটু আগে আমরা আসলাম আর কি। এখানে একটা আবার হাফ হাফ চেয়ার দিয়েছে বসার জন্য, তুমি যে চা ওখানে বসতে পারবা হাফ হাফ। পিকনিকের এগুলো হচ্ছে আসলে সিক্রেট প্লেস। সবাই যদি এরকম কর্নার টু কর্নার দেখে তাসমানিয়ার, তাহলে আসলে এই সুন্দর জায়গাগুলো খুঁজে পাবে। এখানে কিন্তু অনেক মানুষজন থাকে না, খুবই লো density area.
That we didn't fall apart harder than we did.
When you look at me this way, I find it hard to not give in.
তোমরা আসলে না? বাই। বাসায় চলে এসেছি অবশ্য অনেকক্ষণ আগে। দুপুরের লাঞ্চ করলাম, এমারাকে খাওয়ালাম, অনেক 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 বাসার কাজ করলাম। আমার ভ্লগিং এর কথা আর মনেই ছিল না, তো এখন একটু ফ্রি হয়েছি। আমার একটু বিজি আছে ওর কাজে, তাই এখন হাতে একটু সময় আছে এবং এনার্জিও আছে, তাই ভাবলাম তাড়াতাড়ি আমি মেকআপটা উঠিয়ে মুখটা ক্লিন করে ফেলি, তাহলে দেখা যাবে মাঝে মাঝে আমি এরকম অলস হয়ে যাই যে মেকআপ নিয়ে আমি ঘুমিয়ে যাব, এরকম হয়েছে অনেকবার। আজকে যে ঘুরে আসলাম এই জায়গাটা কেমন লেগেছে তোমাদের? আসলেই খুবই সুন্দর জায়গাগুলো, আমাদের তো আসতে ইচ্ছা করছিল না। আমরা যতবারই নতুন যে কোনো জায়গায় যাই ওখান থেকে আর আমাদের আসতে ইচ্ছা করে না। বিচ সাইডটা অনেক ভালো লেগেছে, আর পটার্স হিলটা ওটা ভালো লেগেছে। যদিও যারা তাসমানিয়া থাকে তারা তো অবশ্যই ঘুরতে যেতে পারবে, যারা অস্ট্রেলিয়া থেকে তাসমানিয়াতে ঘুরতে আসবে তারা যেতে পারবে, বাট যারা বাংলাদেশে থাকে বা অন্য জায়গাতে যারা আমাকে দেখছো তোমরা ব্লগের থ্রু জায়গাগুলো দেখতে পারো। তো আমি ঘুরতে গিয়ে এখন আর বেশি কথা বলতে চাই না, ওই জায়গাটা মানে ওই জায়গার মুহূর্তটা এনজয় করতে চাই, আর ছোট ছোট ফুটেজ নিয়ে আসতে চাই, সেটা আমি এই ব্লগের মধ্যে আমি অ্যাড করে দেবো, এরকম আর কি। লাস্ট কয়েক মাসে আমি এই প্ল্যানগুলো করেছি যে এখনকার ব্লগগুলো আমি এইভাবে করবো, এইভাবে এডিট করবো, এরকম আর কি। কারণ এখন আগের মতো জাস্ট সারাদিন বাসার ব্লগই থাকবে, বাসার কাজই করবো, রান্না করবো, এগুলো থাকবে না। মানে আউটসাইড একটা পার্টও ব্লগের মধ্যে অ্যাড হবে। আর এমায়রাকে আমি ট্রাই করি তাড়াতাড়ি ঘুম পাড়ানোর, অনেক লেট করি না আর কি, সে অলরেডি টায়ার্ড, কারণ ঘুরে আসার পর টায়ার্ড হয়ে যায় আসলে অনেক। আর আমি মেকআপ রিমুভ করছি এটা দিয়ে, গার্নিয়ারের। আমি অলরেডি ফেস ওয়াশ করে ফেলেছি, তো এখন একটা টোনার দিব, বাট এটা আমি কিনিনি, এটা আমি অ্যাজ এ পিআর প্যাকেজে পেয়েছি পিক্সি বিউটি থেকে। টোনারটা আসলে অনেক ভালো, অ্যান্টিঅক্সিডেন্ট, এটা ব্লুবেরি অ্যান্ড বির্চ ওয়াটার, ভালো লেগেছে আমার কাছে অনেক। সো আমি এটা দিব, দিয়ে তারপর আমি সিরাভি এর এই রেটিনাল সিরামটা দেব এটা। সো এটা আমি ইউজ করছি 4 মান্থস হয়ে গেছে। এটার সাথে এরকম এরকম প্যাড এসেছে আর কি, এগুলো কয়েকটা দিয়েছিল ওয়াশেবল আর কি। সো এটা ভালো লেগেছে আমার। চারটা এরকম প্যাড দিয়েছে ওয়াশেবল, এবং এটার মধ্যে একটা এমায়রা কি করেছে, এটা দিয়ে ও ওর সব জিনিসপত্র মুছে, এটা মুছে আরেকটা জানি কই বাসায় কই রেখেছে আমি খুঁজে পাচ্ছি না। সিরাম আমি যে এরকম জাস্ট একটু নিয়েছি। সো এটা ড্রাই হয়ে আসলে তারপরে সিম্পলের ময়শ্চারাইজার কিন্তু আমি অনেক বছর হয়েছে ইউজ করছি আর কি। এটা এই জন্য বেশি ভালো লাগে কারণ এটা থিকনেসটা খুব সুন্দর এবং এটা স্টিকি হয়ে থাকে না। আমার স্টিকি কোনো ময়শ্চারাইজার ক্রিম ভালো লাগে না, এই জন্য এটা ইউজ করি। এটা খুব সুন্দর অ্যাবজর্ব করে। আর আমি তো অনেক আর্লি স্কিন কেয়ার করে ফেলি, উইদিন এ 7। খুবই সিম্পল তিনটা প্রোডাক্ট ইউজ করেছি, আমি আরেকবার তোমাদেরকে একসাথে দেখাই যদি আপুরা তোমরা কিনো আর কি। সো এই দুটো তো আমি অনেক দিন ধরে ইউজ করছি।
It's a long time এটা। আর এটা তো একদমই নতুন এসেছে, এর আগে তো আমি অন্য আরেকটা প্রোডাক্ট ইউজ করতাম। সো পিক্সি আমাকে এই কিছুদিন আগে 1 মান্থ এরকম এর আগে আমাকে এটা সেন্ড করেছে, এটার মধ্যে আমার নাম লেখা আছে। এটা আমি অনেক বছর ধরে ইউজ করে আসছি। এর আগে ওরা আমাকে কয়েকবার এটা পাঠিয়েছে আর কি, ট্রাভেল সাইজ পাঠিয়েছে। এটা অনেক ভালো, খুব গ্লো দেয় স্কিনে, এটা আমি ইউজ করেছি। আমার আগেরটা এখনো আছে, পুরো একটা বড় একটা বটল পাঠিয়েছে, তারপর ট্রাভেল সাইজ পাঠিয়েছিল দুইবার দুইবার এরকম, আর এবার পাঠিয়েছে এটা। বাট এটা মনে হয় ওগুলোর থেকে এটা বেশি ভালো লেগেছে। আর এগুলো হচ্ছে, এই হচ্ছে আমার রাতের স্কিন কেয়ার, তেমন আর কিছু ইউজ করছি না এখন। Now take this one, এটা চাও যাও, এটা নিয়ে খুশি থাকো। এখন এভরি 10 মিনিটস পর পর ওর আমার কিছু না কিছু দিতে হয় ওর মন ভোলানোর জন্য আর কি, নাহলে আমার পর পর ব্যা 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 করতে থাকে আর কি, মাথা গরম রাখে আমার সবসময়। তো এনিওয়ে আপুরা ভাইয়ারা, আজকের ব্লগ আমি এখানেই শেষ করি, এটাকে আর বড় করবো না, এটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকুন, খোদা হাফেজ, বাই।